আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যে মাধ্যমে বাংলাদেশ দাওয়া সার্কেলের আজকের রমাদান বার্তা অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। শুরু করছি আপনাদের অংশগ্রহণে রমাদানের এই বিশেষ আয়োজন। আজকের আয়োজনে আমরা কথা বলতে চাই লাইলাতুল কদর এর গুরুত্ব। আমরা জানি যে আজকে পবিত্র মাহে রমাদানের বিশতম দিবস চলছে। দিন গড়ালেই যে রাত আমাদের সামনে আসছে তা হচ্ছে একুশতম রজনী এবং সম্ভাব্য লাইলাতুল লাইলাতুল কদরের রাত। আমরা আজকে জানার চেষ্টা করব যে লাইলাতুল কদর আসলে কি, এর কি গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে, এই লাইলাতুল কদর পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে ইত্যাদি বিষয়গুলো আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিষয়টি যেমন গুরুত্বপূর্ণ, আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন প্রাজ্ঞ অভিজ্ঞ আমাদের সম্মানিত উস্তাদকে। ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন বাংলাদেশের প্রথিতযশা আলেম দ্বীন, হাজার হাজার আলেমদের উস্তাদ, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল উস্তাদ ফজিলাতুশ শেখ ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ খান হাফিজাহুল্লাহ। উস্তাদ, আমরা আপনাকে আজকের প্রোগ্রামে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে মুবারকবাদ।
বারাকাল্লাহু ফিক। উস্তাদ, আজকের এই সংক্ষিপ্ত আয়োজনে আপনার কাছ থেকে আমরা লাইলাতুল কদর সম্পর্কে একটু জানতে চাই যে আসলে লাইলাতুল কদর এই বিষয়টা কি, এটির আসলে ঠিক সময়সীমা কখন বা কোন তারিখে হতে পারে, আর আমরা এই রাত পাওয়ার জন্য বা ফজিলত অর্জনে আমরা কিভাবে কাজ করতে পারি ইত্যাদি বিষয়গুলো আমরা আপনার কাছ থেকে শুরুতে জানতে চাই উস্তাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সম্মানিত রমাদান বার্তার আজকে যারা এখানে অংশগ্রহণ করছেন, শুনছেন এবং যারা দেখছেন, সকলকে মুবারকবাদ জানাচ্ছি। রমজানের এই শেষ মুহূর্তে আমরা মহান রবের দরবারে তৌফিক কামনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে লাইলাতুল কদর নসিব করেন। আসলে আমাদের আজকের এই সুযোগ্য উপস্থাপক মাওলানা লোকমান হাকিম, তার কেউ মুবারকবাদ জানাচ্ছি যে একটি বিশেষ বিষয়কে তিনি আজকে তুলে ধরেছেন এখানে, সেটা লাইলাতুল কদর। আমরা জানি লাইলাতুল কদরুন এই শব্দটি, লাইলাতুল কদরে এই শব্দটি হচ্ছে আরবি কোরআন শরীফের একটি আয়াত। এই নামে সূরাতুল কদরে একটি সূরাও রয়েছে সেখানে, যেটা তিরিশ পারাতে। লাইলাতুল অর্থ রাত্র, কদর অর্থ সম্মানিত রজনী। আমাদের দেশে এটা ভুল ধারণা করে লাইলাতুল কদরের রাত্রে কবে, আসলে লাইলাতুল কদরের রাত না, লাইলুন অর্থই রাত্র। এই জন্য সম্মানিত এই রাত্রটা কেন, কখন এবং এত মর্যাদা কেন?
মূল মর্যাদা হচ্ছে কোরআন কারীমের। আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরে কোরআনকে নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে, আমি এই কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখানে তিনটা জিনিসের সমন্বয় হয়েছে, একটা হচ্ছে কোরআন যেটা আল্লাহ নাজিল করেছেন, আরেকটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটি হচ্ছে নির্ধারিত সময় রমজান, সেটা রাত্রে অবতীর্ণ হয়েছে। এই জন্য মূলত কোরআনের কারণেই মূলত এই রাতের গুরুত্ব বেশি। যেহেতু কোরআনে সারা দুনিয়ার মানুষকে আল্লাহর সাথে সৃষ্টি, সৃষ্টিকে স্রষ্টার সাথে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করাই মূল কেন্দ্রীয় বিষয়বস্তু। যারা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যে বিষয়গুলো আছে সবটির কেন্দ্রীয় বিষয়বস্তু হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা। আল্লাহ তাআলা তার এই বান্দাদেরকে খুবই মহাব্বত করে সৃষ্টি করেছেন এবং যারা তার কথাগুলো শুনবে, মানবে, তার রসুলের আদর্শ অনুসরণ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। যারা মানবে না তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চার বান্দারা চান তার বান্দারা যেন জান্নাতমুখী হয়, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে, রসুলের আদর্শে আদর্শবান হয়। এই জন্য যে মেসেজটা সেটা হচ্ছে পবিত্র কোরআন। মূল মর্যাদা হচ্ছে কোরআনের। তবে কোরআন যেহেতু এই রাত্রে অবতীর্ণ হয়েছে, এই জন্য এই রাত্রের ইবাদতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে পাকে ঘোষণা করেছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। একজন লোক হাজার মাস যদি ইবাদত বন্দী করে, হাজার মাসে প্রায় তিরাশি চৌরাশি বছর হয়, আশি প্লাস, সেই রাত্রগুলোতে যদি সে একাগ্রতার সাথে ইবাদত বন্দী করে যে সওয়াবটুকু হবে, আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরে ইবাদতের মাধ্যমে সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন লাইলাতুল কদরটা কখন হবে, কি ইবাদত বন্দেগী করবে এবং ওই রাত্রের জবাবটা কি? আল্লাহ রসুল এই লাইলাতুল কদর পাওয়ার জন্য রমজানের শেষের দশককে তিনি এতেকাফকে সুন্নত করেছেন। বিশেষ করে আল্লাহ রসুল মূলত নির্দিষ্টভাবে বলে দিতে আসছিলেন, কিন্তু মাঝে মধ্যে একটা পথিমধ্যে একটা সমস্যা হওয়ার কারণে আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন ভুলিয়ে দিয়েছেন। তবে রসুল এতটুকু মেসেজ দিয়েছেন যে সেটা হচ্ছে ফি বিত্রিম মিন আশরিল আওয়াখির, রমজানের শেষের দশকে এই রাতটায় হবে। তো শেষের দশকে আজকে আমরা বিশের রোজায় আছি, আজকের রাত্রটাও কিন্তু লাইলাতুল কদরের সম্ভাবনাময়। একুশের রাত্র, তেইশের রাত্র, পঁচিশের রাত্র এবং তারপরে সেই সাতাইশে যে রাত্র যেটা রয়েছে এবং উনত্রিশে যেটা আছে, এই পাঁচটি রজনীতে কোনো না কোনো একটি রাত্রে অবশ্যই লাইলাতুল কদর হবে। সেই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য যে চেষ্টাটা সেটা হচ্ছে সারা রাত্রে ইবাদত বন্দেগীতে মগ্ন থাকা, কোরআন তেলাওয়াত করা, কিয়ামুল লাইল করা, কোরআন বোঝা, তাসবিহ তাহলিল করা, আল্লাহর নিয়ামতের দিকে তাকিয়ে আল্লাহর প্রতি বিশ্বাসকে দৃঢ় করা এবং বিশেষ করে গুনাহ মাফ চাওয়া। যেমন আল্লাহ রসুলকে হযরত উম্মুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন যে রসুল, আমি যদি মনে করি যে আজকের রাত্রটাই লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া করব? তখন আল্লাহ রসুল তাকে যে দোয়াটা শিখিয়েছেন সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি সম্মানিত, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। আসলে লাইলাতুল কদরের ওই রাত্রটাকে ইবাদতবন্দি করার জন্য আল্লাহ রাসূল তো সিদ্ধা সাদ্দা মেজারাহু, তিনি তার কোমর বেঁধে অর্থাৎ দৃঢ়তার সাথে তিনি ইবাদতবন্দি করেছেন এবং পরিবারের সদস্যদেরকে জাগিয়ে দিয়েছেন যে তোমরা লাইলাতুল কদরে তোমরা ইবাদতবন্দি করো। আমাদের দেশে লাইলাতুল কদরের ইবাদতের একটা সিস্টেম আছে, কিন্তু ওই সিস্টেমটাকে একটু চিন্তায় আনা দরকার। আমরা কি আসলে লাইলাতুল কদর ফরজ পড়লাম না, ওয়াজিব কোনো মানলাম না, কিন্তু শুধুমাত্র লাইলাতুল কদরের সন্ধ্যা থেকে সব বিকাল পর্যন্ত থাকলাম। লাইলাতুল কদরে ইবাদত বন্দী করা এটা নফল, সওয়াব আল্লাহ বেশি দিবেন। কিন্তু কেউ যদি ফজর না পড়ে, এশা না পড়ে, মাগরিব না পড়ে, শুধু লাইলাতুল কদরের রাত্রে এসে শুধু বন্দিগি করলো, এটা কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য যে সে মূল তালিকায় নাই, মূল তালিকা হচ্ছে ফরজ ওয়াজিবগুলো সে করবে, বাকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই মর্যাদায় তাকে মর্যায়িত করবেন এবং তাকে এই সম্মানের জায়গায় বসাবেন। এই জন্য আমরা যে বিষয়টা সাধারণত লাইলাতুল কদরে আমি যে বিষয়টাকে বলি সেটা হচ্ছে আসলে যাদের সুযোগ আছে তারা এতেকাফে বসবেন। বেজুর রাত্রগুলাকে অবশ্যই দীর্ঘ সম্মানী ইবাদতের সাথে মনোযোগ সহকারে আবেগের সাথে পুরা রাত্রটাই মানে ইবাদতের সাথে মানে সম্পৃক্ত থাকা, তসবিহ তাহলিল করা, নামাজ পড়া, তারাবি পড়া, কিয়ামুল লাইল করা এবং আরো অন্যান্য ইবাদত যেটা আছে তার দ্বারাতে করা সম্ভব, দান খয়রাত করা, সবটি সে করার চেষ্টা করবে। সাথে সাথে রোজা যে আমি দীর্ঘ এক মাস একটা দীর্ঘ রোজা রাখলাম, এটা আল্লাহর কাছে কবুলিয়ত চাওয়া যে আল্লাহ রোজার জন্য তুমি যে ঘোষণা দিয়েছো আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা তোমার জন্য এবং রোজা তুমি তার প্রতিদান দিবে, এই যে সওয়াব মানে ঘোষণাটা, সেই ঘোষণার জন্য আমার নসিব হয়, সেটাও চেষ্টা করা দরকার। আর রমজানের শুরুতে যে দোয়া মানে ঘোষণাটা রয়েছে, ইয়া বাগিয়াল খায়র, ইয়া বাগিয়াল খায়রে, ইয়া বাগিয়াল খায়রে, হ্যাঁ কল্যাণকামী তুমি তোমার কল্যাণকে এগিয়ে নাও, এবং সে গুনাহকারী যে তুমি গুনাহ থেকে নিজেকে হাত গুটিয়ে নাও।
আকবিল।
আকবিল ইয়া বাগিয়াল খায়রে আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররে আকসির, সে কল্যাণকামী তুমি কল্যাণকে নিয়ে এগিয়ে যাও এবং কল্যাণ কাজ বেশি বেশি করার চেষ্টা করো, আর যে অকল্যাণকারী তুমি নিজেকে তার হাত থেকে গুটিয়ে নাও, তোমার দ্বারা যেন অকল্যাণ না হয়। এবং আল্লাহ তাআলা প্রতি রাত্রেই অনেক মানুষকে, অগণিত মানুষকে মাফ করেন। এরকম মাফ করতে করতে লাইলাতুল কদর যদি আমাদের নসিব হয়ে যায়, আসলে আল্লাহর কাছে এই নসিবটাই চাওয়া দরকার যে তুমি আমাকে আল্লাহ লাইলাতুল কদর আমাকে নসিব করো। এই দীর্ঘ সময় যদি একজন প্রাপ্তবয়স্ক লোক পঞ্চাশ বছর পায়, তাহলে তার প্রাপ্তবয়স্ক পঞ্চাশ বছর প্রাপ্তবয়স্ক হওয়ার পরও যদি হয়, তাহলে পঞ্চাশ বছর লাইলাতুল কদর পেল। এই জন্য তার জন্য আখিরাতকে সাজানোর জন্য বিশাল একটা জখিরা, বিশাল একটা মানে সওয়াবের ভান্ডার তার হয়ে গেল। এই জন্য আমরা চেষ্টা করব এই লাইলাতুল কদরের আমরা অবশ্যই সন্ধ্যা থেকে শুরু করে একবারে ফজর পর্যন্ত ইবাদতে মগ্ন থাকব। লাইলাতুল কদরের ব্যাপারে একটা আশা মানে একটা দুঃখের কথা বলতে হয়, রমজান যত আগায় আল্লাহর রহমত তত বেশি পায় এবং সওয়াব তত বেশি হয়। কিন্তু আমরা রমজানের শেষের দশককে মার্কেট করা, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যবসা হয়ে পড়ি, ব্যস্ত হয়ে পড়ি। এই ব্যবসা বাণিজ্য দুনিয়ার ব্যবসা, কিন্তু এই ব্যবসাটা ছিল তো তেজারা মা আল্লাহ, আল্লাহর সাথে সেই ব্যবসা করার জন্য। আমি এই জন্য বিভিন্ন পেশার বিভিন্ন গোত্রের লোকদেরকে বলবো যে আসলে আমরা শেষ দশক যেটা আছে এতেকাপ বসার চেষ্টা করবো। যদি এতেকাপ সম্ভব নাও হয়, কমাস কম বেজোর রাত্রগুলা যেন মসজিদে থেকে ইবাদত বন্দি আমরা করতে পারি, সেই চেষ্টা অব্যাহত থাকতে হবে। এবং নিজের পক্ষ থেকে এই ধরনের একটা ঘোষণা নিজের কাছে আসতে হবে বা আসতে আসার জন্য অপেক্ষা করতে হবে যে আল্লাহ হয়তো এই রমজান আমাকে মাফ করে দিয়েছেন। যদি এমন একটা শাহাদা নিজের ভিতর আমরা নিতে পারি, তাহলে হয়তো আনা আব্দু জান্নিবি, আল্লাহ হয়তো আমাদেরকে মাফ করে দিবেন সেখানে। আমি লাইলাতুল কদরের প্রতিটি মুহূর্তকে যেন আমরা কাজে লাগাতে পারি সেই দিকে আমরা খেয়াল রাখবো। আর বিশেষ করে লাইলাতুল কদর যে কারণে মর্যাদাশীল হয়েছে, এই রাত্রটা মর্যাদাশীল হয়েছে, সেটা হচ্ছে কোরআন। কোরআন সারা বছর আমাদের কাছে থাকে, আমাদের টেবিলে আছে, আমাদের পড়ার মধ্যে আছে। আমরা একটা শ্রেণী শুধুমাত্র কোরআনকে তেলাওয়াত করছি, আর একটা শ্রেণী দেখা যায় হয়তো এটাকে ঝাড়ফুঁকে ব্যবহার করছে। আর এটাকে মূলত পড়ে নিজের জীবন বাস্তবায়ন করা, নিজের সমাজে বাস্তবায়ন করা, নিজের রাষ্ট্রে বাস্তবায়ন করা, সেই দিক থেকে আমরা অনেক সময় দূরে সরে যাই। এই জন্য আমাকে এই রাতগুলাতে এই অঙ্গীকারও করতে হবে যে আল্লাহ তোমার এই কোরআন, তোমার এই মেসেজ যেন আমি বুঝি, আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, আমার পরিবারের জন্য বাস্তবায়ন করতে পারি, আমার সমাজের জন্য বাস্তবায়ন করতে পারি, আমার রাষ্ট্রের জন্য সেটাকে বাস্তবায়ন করতে পারি। সেই প্রতিজ্ঞাটাও আল্লাহর কাছে করা দরকার, সেই চেষ্টা যেন আমি করতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। দুঃখের সাথে একটি কথা বলতে হয়, গাজায় আজকে মুসলমানদের উপরে, আমি আজকে পত্রিকা দিয়ে প্রায় দুইশোর উপরে শিশুকে হত্যা করা হয়েছে রমজানের দিন। এই ইসরায়েলদের বর্বর হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি মুসলমানদের রক্তকে আল্লাহ তুমি বৃথা দিয়ে দিও না। এই গাজা মুসলমানদের একটি পবিত্রতম স্থান, মুসলমানরা সেখানে অবস্থান করছে। শিশুরা যুদ্ধেও শিশুদের উপরে, মহিলাদের উপরে, বৃদ্ধদের উপরে আক্রমণ করা হয় না, কিন্তু আমরা দেখতেছি সেখানে ইসরায়েল মুসলমানদের দুশ্মনরা তারা আক্রমণ করছে। আমি তীব্র প্রতিবাদ জানাই, যারা ইসরায়েলদেরকে সহযোগিতা করছেন আপনারা অবশ্যই সাবধান হয়ে যান। আসলে কাফেরদের সহযোগিতা করা, আল্লাহর দুশ্মনদেরকে সহযোগিতা করা, মুসলমানদের সহযোগিতা করা নিঃসন্দেহে সেটা কুফরি। আমার মনে হয় আপনারা এই ব্যাপারে গাজার মুসলিমদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর্থিকভাবে বিভিন্ন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সহযোগিতা করার মতো যদি পরিবেশ হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সহযোগিতা করবেন। বিশেষ করে দোয়া করা দরকার এই রমজানের এই শেষ মুহূর্তে আল্লাহ তাআলা যেন এই গাজার মুসলমানদেরকে তাদের স্বাধীন ভূখণ্ড ফিরিয়ে দেন এবং মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা সেই মানে পৌঁছার তৌফিক দান করেন। আমরা বাংলাদেশ থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে রমাদান বার্তা থেকে আমরা এই আবেদন জানাচ্ছি, সরকার ও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে প্রতিবাদ করে রাষ্ট্রীয় শক্তিও যেন তাদের মানে ইসরায়েলের বিরুদ্ধে যায় সে ভূমিকা অবশ্যই পালন করবেন। আমরা রায়ের সম্ভাবনাময় লাইলাতুল কদরকে শেষ পর্যন্ত যেন অর্জন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এই কথাগুলো বলে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি আলহামদুলিল্লাহ উস্তাদ, অনেক শুকরিয়া যে আমরা অল্প সময়ে লাইলাতুল কদরের বিভিন্ন দিকগুলো একসাথে আমরা আলোচনাতে শুনেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। উস্তাদ, আমাদের কাছে দুই একটি প্রশ্ন আছে, আমরা সংক্ষিপ্ত আকারে প্রশ্ন নিতে চাই। একজন দর্শক মোহাম্মদ নুরুদ্দিন, তিনি জানতে চেয়েছেন যে লাইলাতুল কদর কি পুরো পৃথিবীতে একদিন হয়? একদিন হলে তো কোথাও রাত কোথাও দিন এবং আগে পরে হতে পারে, বিষয়টা আসলে কিভাবে হতে পারে?
আসল ব্যাপারটা হলো রাত্রেই হবে, যেহেতু ফি লাইলাতুল কদর, দিনে কোথায় হবে না। এখন যিনি নুরুদ্দিন সাহেব যিনি প্রশ্নটা করেছেন, আমি ওনাকে বলতে চাচ্ছি যে আসলে মানে টাইমের ব্যবধান আছে। সূর্য যেহেতু ঘুরে, ঘুরতে গিয়ে যখন ইয়ে হবে, যেমন আমাদের দেশে যে ঈদ নিয়ে যে সমস্যাটা, রোজা নেওয়ার সমস্যা, আসলে আমি এটি সমস্যা ফিল করি না। সারা দুনিয়ায় একই টাইমে ইফতার হচ্ছে, একই টাইমে রোজা হচ্ছে, একই টাইমে হচ্ছে, কিন্তু টাইমিংটা একটু আগপছ হচ্ছে। যেমন আমি একটা উদাহরণ সেট করি যে চট্টগ্রাম ইফতার করে আমাদের পাঁচ মিনিট পরে বা আগে, তা আপনি কি এই কথা বলবেন যে ঢাকার চেয়ে তারা পরে ইফতার করছে বা ইফতারের পরের টাইমে তারা ইফতার করছে? তা না, আসলে ইফতার যথাসময় করেছে যখন টাইম হয়েছে। এই জন্য লাইলাতুল কদর, এটা যেহেতু লাইলাতুল শব্দটা কোরআনে আসছে না, রাত্রেই হবে, পৃথিবীর সারা দুনিয়া একই টাইমে হবে, তবে রাত্রটা ঘুরে যেতে আমরা হয়তো দিনে ওই টাইমটা হয়তো রাত্রে হবে, কিন্তু আমাদের টাইমটা ঘুরতে ঘুরতে ওই টাইমেই যাবে। কারণ আমরা জানি যে টাইমিংটা সূর্যের সাথে জড়িত, সূর্য যেদিকে যায় সেভাবে ঘুরে আসে, এই জন্য সূর্যের সাথে আসে এবং চন্দ্রের সাথে চন্দ্র সেরকম তার ঘুরে আসে ঘুরে যায়। এই দুইটা দিক দিক আমরা টাইমিং যেহেতু ঠিক করি, তাহলে এই প্রশ্নটা যাবে চলে যাবে। এই প্রশ্নটা অযথাই আমরা একটা প্রশ্ন করি যে আসলে রাত সারা দুনিয়া একই টাইমে রাত হবে না, সারা দুনিয়া একই টাইমে দিন হবে না। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার নিজামকে ঠিক রাখার জন্য আমাদের রাত্রটা যেমন আমরা আগে চলে আসি, বা এখন আমেরিকাতে হয়তো রাত্র আমরা দিনে আসছি, এই ঠিক এই টাইমটা কিন্তু ঘুরে আমাদের কাছে যখন আসবে তখন আমরা রাত্রে হয়ে যাবে, তারা দিনে চলে যাবে। এই জন্য তাদেরও রাত্রে হবে, আমাদেরও রাত্রে হবে। এই ব্যাপারে জাওয়াহিরুল ফিকহ পাকিস্তান থেকে একটি মানে গ্রন্থ আছে, যেটা মানে সময়ের ব্যবধান কতটুকু কোথায় কিভাবে হয়, এটা ইসলামী ফাউন্ডেশন অনুবাদও করেছে। আমি আশা করি এটাকে ভালো করে পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহুম্মা আমিন। শেখ, আমরা অল্প কথায় খুবই চমৎকার যুক্তি এবং দলিল সহ উত্তরটি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আরেকটি প্রশ্ন নিয়ে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যেতে চাই। শেখ, আমরা দেখতে পাই কিছু কিছু মসজিদে দশ জন দশ দিনের এতেকাফের সিস্টেম তো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কেউ কেউ শেষের তিন দিন এতেকাফ করার চিন্তা করছেন। এই শেষের তিন দিন এতেকাফ করা যাবে কিনা, বা এটা কোন মানের এতেকাফই পড়বে?
আসলে এতেকাফ একটা সুন্নত ইবাদত। আল্লাহ রসুল দশ দিন করেছেন, সুতরাং দশ দিন যেটা হবে সেটা প্রকৃত সুন্নতের অন্তর্ভুক্ত হবে। এরপরে বেজোড় রাত্রগুলা তিন দিন সেটা করতে পারে, সব পাবে, সে ইবাদত পাওয়ার জন্য ইবাদত পাবে। কিন্তু রসুলের সুন্নতের নিয়ম হলো যেটা সুন্নত এই সুন্নত অনুযায়ী করা। যেমন জোহরের আগে চার রাকাত সুন্নত আছে, এটা জোহরের আগেই সুন্নত, পরে গিয়ে পড়লে এটা নফল হয়ে গেল। এই জন্য আমরা দশ দিনের যারা করবে তার দশ দিনই মূলত আসলে মূল সুন্নত। এখন পাঁচ দিন, তিন দিন, দুই দিন কেউ যদি করে নিঃসন্দেহে সব পাবে, কিন্তু রসুলের সুন্নত হলো না। সুন্নতটা হওয়ার জন্য তাকে দশ দিনই বসতে হবে। জি,
উস্তাদ, আমরা আরেকটা প্রশ্ন নিতে হচ্ছে, এটা দিয়ে আলোচনার অনুষ্ঠান শেষ হবে ইনশাআল্লাহ। সেটি হচ্ছে মসজিদে যখন এতেকাফ করবে এর জন্য কি আলাদা করে কোনো ঘর নির্মাণ করা, যেমন কাপড় দিয়ে আলাদা কোনো জায়গা চিহ্নিত করা এমন প্রয়োজন হবে, নাকি মসজিদে খোলামেলা যে কোনো এক পাশে বসলে এতেকাফটা পূর্ণ হতে পারে?
আসল কথা হলো মসজিদে আল্লাহ রসুল যখন মসজিদে নবীতে ইতিকাফ করেছেন তিনি একটা আলাদা তাঁবু করে নিয়েছিলেন যে এখানে থাকার জন্য, মানে আলাদা একটা পর্দা করে নিয়েছেন, তখন আর পর্দা। এই জন্য মসজিদে যেহেতু তার ব্যক্তি জীবনের অনেক কিছু আছে, ঘুমাতে হবে, রেস্ট নিতে হবে, এখন একদিকে নামাজ পড়তেছে আরেকদিকে একজন ঘুমায় রয়েছে, বিশ্রী দেখা যায়, এই জন্য একটা পর্দা করে নেওয়াটা সবচেয়ে ভালো। তবে নামাজের সময় পর্দাটাকে চাপাই দিতে হবে, এই পর্দাটার জন্য আলাদা কোনো তাঁবু যেন হিসাবে ব্যবহৃত না হয়। এই জন্য সে রেস্ট দেওয়ার সময় অথবা খাবারের সময় অথবা ইফতারের সময় অথবা তার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, কাপড় চেঞ্জ করা, সেই ক্ষেত্রে সে একটা পর্দা করে নিবে, আলাদা তাঁবু দরকার নেই। তবে নামাজের সময় এটাকে ওপেন করে দিবে, তার মালামাল সেখানে হেফাজতে থাকবে। আর তাঁবু করতেই হবে এটা জরুরি নয়, তার সেফটির জন্য যতটুকু সম্ভব ততটুকু করে নিবে। এটা মসজিদের ভিতরেই হইতে হবে, মসজিদের বাইরে হবে না। যে এরিয়াটা মসজিদ, নিচতলায় হোক, দোতলায় হোক, তিনতলায় হোক, মসজিদ এরিয়া যেটা সেটা মসজিদের বাইরে হলে আর এটা এতেকাফের অন্তর্ভুক্ত হবে না। আর এতেকাফ অবস্থায় মসজিদ থেকে সে বেরোইতেও পারবে না। যদি পেশাব পায়খানার মানে ইয়ে থাকে, মসজিদের বাইরে থাকে, তাহলে এই জন্য হয়তো যেতে পারবে, কিন্তু অন্য কাজের জন্য সে বেরোইতে পারবে না।
অনেক অনেক ধন্যবাদ উস্তাদ আপনাকে, আমরা অনেক কৃতজ্ঞতা জানাই। অনেক ব্যস্ততার মাঝেও আপনি আমাদের সাথে আজকে সময় দিয়েছেন। আমরা সকলে আপনার জন্য প্রাণ ভরে সবসময় দোয়া করি, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখুন, আল্লাহ পাক তার রহমতকে আপনার প্রতি দীর্ঘ করুন, দীর্ঘ হায়াত দান করুন। আমরা আশা করছি ব্যস্ততার মাঝে আমরা আবারও কোনো সময় দর্শকদের সাথে আপনাকে আমরা সম্পৃক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আল্লাহ পাক আমাদের সকলকে এবছর সহ মৃত্যু পর্যন্ত প্রতি বছর লাইলাতুল কদর নসিব করুন, আমিন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।